দেখো মন কাশবন দুলছে যে সারি।
দেখতে পাচ্ছ তোমরা একেবারে একদম পুরোটা একেবারে লাল রঙের থার্মোকল দিয়ে এখানে মুড়ে দিয়েছে। এখন আমরা আছি এক প্যান্ডেলের ভেতরে যে স্টেজ তার সামনে। তো তোমরা আসো ভেতরটায়, তোমায় দেখাচ্ছি কীরকম ভেতরের লুকটা ঠিক কেমন হয়েছে।
শিউলি মাখা গল্প আগমনের সুর।
তো আজকে আমরা চলে এসেছি জলচকের প্যান্ডেল দেখতে। তো এবছর এখানকার কি প্যান্ডেলের থিম হয়েছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো আমার সঙ্গে থেকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, প্রতি বছরের মতো জলচক যে জায়গায় হয় এটা হলো জলচকের গ্রাউন্ড, আর এইখানেই কিন্তু প্রতি বছর আমাদের প্যান্ডেল হয়ে থাকে, আর এবছরও সেমভাবে হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে তোমাদের দেখাই প্যান্ডেলের একেবারে সামনে থেকে কীরকম লুক। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার পেছনে কিন্তু সেই প্যান্ডেলের থিম জলচকের সেই কোচবিহারের রাজবাড়ি। চলো সামনের দিকে এগিয়ে দেখি এখানে এই যে প্যান্ডেলের থিমটা করা হয়েছে এটা কীরকমভাবে করা হয়েছে। তো সামনের দিকে আসো। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের এই যে থিম, এটা হলো কাপড় দিয়েছে, এখানে দেখতে পাচ্ছ এটা কাপড় দিয়েছে, তার উপরে কিন্তু রং দেওয়া হয়েছে। কাপড়ের উপরে দেখো একটা সাদা টাইপের রং দেওয়া হয়েছে। আর এদিকটায় দেখো আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট করার চেষ্টা হচ্ছে। এই দেখো সামনের দিকে এগিয়ে আসো, দেখাচ্ছি। আর এদিকটাও তোমরা দেখো সেমভাবে দেখো পুরোটা প্রথমে সাদা কাপড় দিয়ে তৈরি করেছে, আর তারপরে এর উপরে এরকম থার্মোকল দিয়ে করেছে, আর তারপরে দেখো এই প্রতিটা একটা স্ট্রাকচার করেছে যেটা সুন্দর হলুদ কালারের, এটা পুরোটা রাজবাড়ির যেরকম হয় সেরকম তৈরি করেছে। দেখতে পাচ্ছ তোমরা একেবারে একদম পুরোটা একেবারে লাল রঙের থার্মোকল দিয়ে এখানে মুড়ে দিয়েছে। পুরো রাজবাড়ির যেরকম একটা লুক, এখানে কিন্তু সেই কোচবিহারের রাজবাড়ির লুক কিন্তু ভালোভাবে গড়ে তুলতে চলেছে এখানে এবছর। এবারে ওপর দিকটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো এটা হচ্ছে এরকম করেছে, কিন্তু একেবারে সামনের দিকের লুক তোমাদের দেখাচ্ছে এই মধ্যে। প্যান্ডেলের সামনেটা তো তোমাদের দেখালাম যে কীভাবে হয়েছে, কীরকমভাবে এটা তৈরি করেছে। তো চলো এর পেছনটা ঠিক স্ট্রাকচারটা কীভাবে করেছে এইটা, তো পেছনটা দেখানোর জন্য আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি পেছন দিকটাতে। এবারে সামনের দিকটা এইটা তোমাদের দেখালাম এদিকটা, আর এই দিকটায় চলো, এটা হলো প্যান্ডেলের পেছনের দিক। আর আমরা জানি যে যে কোনো স্ট্রাকচারের পেছনে তার কিন্তু অনেক পরিশ্রম থাকে, তো সেরকমই পরিশ্রম করে এবছর এখানকার যে প্যান্ডেলের যে লোকেরা, যে টিম দাদাভাইরা পুরোটা কিন্তু করেছে। এই দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু একেবারে বাঁশ দিয়ে তৈরি, পেছনটা কিন্তু পুরোটা একেবারে বাঁশ দিয়ে তৈরি করেছে থিম, আর সামনেটা আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি তৈরি করেছে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্যান্ডেলের ভেতরে যে দেইমা থাকবেন তার স্টেজটা কিন্তু এইটা পুরো পেছনেরটা তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি।
এই দেখো, এইটা কিন্তু আমি পেছনের দিক থেকে দেখাচ্ছি, এরপর তোমাদের সামনের দিক থেকেও দেখাবো ভেতরে ঢুকে কেমন কি স্ট্রাকচার ভেতরে, এই প্যান্ডেলের ভেতরে কেমন লুক পুরোটা তোমাদের দেখাই। তো সঙ্গে আসো আমার। তো এখন দেখতে পাচ্ছ আমরা প্যান্ডেলের ভেতরটায় ঢুকেছি, ভেতরের স্ট্রাকচারটা ঠিক কেমন তোমাদের দেখাই আমি। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই প্যান্ডেলের যে ভেতরের স্ট্রাকচার পুরোটা বাঁশ, যেটা তোমাদের পেছনে দেখালাম, আর এর মধ্যেও কিন্তু রয়েছে কাঠের স্ট্রাকচার। এটা তোমরা দেখো, এই দেখো তোমরা এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হলো কিন্তু এবছর এখানকার যে আমরা প্যান্ডেলের ভেতরে যে ঠাকুর দেখতে ঢুকবো যে মেন যে রাস্তাটা, এটা হলো সেই রাস্তা। আর এই রাস্তার আমরা এই যেটা দেখতে পাচ্ছি এদিকটা দেখো, এটা কাঠ দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলে। এখানে বাঁশ আর কাঠ, বাঁশ আর কাঠ দিয়ে কিন্তু এখানকার এবারে পুরো স্ট্রাকচার তৈরি হয়েছে, যেটা এবছর এখানকার থিম তোমরা জানো যে কোচবিহারের রাজবাড়ি, তো সেটাকে এখানে তুলে ধরেছে এবছর। তো আমার সঙ্গে এসে এর ভেতরের দিকটা আরও কীরকম হয়েছে পুরোটা তোমাদের দেখাবো। এখনো পর্যন্ত কিন্তু এখানে ঠাকুর হয়তো আনা হয়নি, চলো আমার সঙ্গে আসো তোমাদের দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এখন আমরা আছি একদম প্যান্ডেলের ভেতরে যে ঠাকুরের লুক তার একেবারে সামনে, মানে প্যান্ডেলের ভেতরে যে স্টেজ তার সামনে। তো তোমরা আসো ভেতরটায়, তোমায় দেখাচ্ছি কীরকম ভেতরের লুকটা ঠিক কেমন হয়েছে। আমি এসে গেছি একেবারে প্যান্ডেলের ভেতরে। তোমরা এই দেখো প্যান্ডেলের ভেতরে যে লুক দেখো, এই দেখো তোমরা ভেতরটাতে এরকম থার্মোকল দিয়ে এরকম হলুদ রঙের একটা স্ট্রাকচার করেছে। এটা দেখো হাটের নকশা করেছে। তোমরা ভেতরটা দেখো এরকম ঠিক প্যান্ডেলের ভেতরে যেখানে আমরা ঠাকুর দেখবো, এখানে প্যান্ডেলের ভেতরে ঢুকে যেই জায়গাটা আমরা ঠাকুর দেখতে দাঁড়াবো ঠিক সেইখানে কিন্তু এরকম স্ট্রাকচার। এই দেখো এখানকার যে মন্দিরের ঠাকুরের লুক তোমাদের দেখাচ্ছি। এখনও পর্যন্ত এরকম মাটি দিয়ে এখনও গড়ে তুলেছে, এখন কিন্তু পুরো কমপ্লিট হয়নি, যেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি, পুরো এখনও কমপ্লিট হয়নি, যেটুকু হয়েছে তোমাদের দেখালাম। সামনেই দেখতে পাচ্ছ একটা বড় একটা কাপড়ের স্ট্রাকচার তৈরি করেছে, এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, কাপড় আর কাঠ দিয়ে। এখানে তারপর এখানে এগুলো কিন্তু পুরো সবগুলোই কিন্তু প্যান্ডেলে এখনও পর্যন্ত লাগানো হবে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ সামনে, এখানে দেখাচ্ছি। আর তারপরে দেখো তোমরা এদিকটাতেও আছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এদিকটাতেও আরও অনেক স্ট্রাকচার আছে, এদিকটা থেকে শুরু করে এদিকটাতেও আছে, সবগুলোই কিন্তু এখনও প্যান্ডেলের স্ট্রাকচারে লাগানো হবে। এখনও কাজ কিন্তু অনেকটাই বাকি প্যান্ডেলের। তোমাদের যেটা দেখালাম ওটা হলো আমাদের প্যান্ডেলের যে ঠাকুরের লুক, তো ওই দিকটা তোমাদের দেখালাম। এখন চলো যে এক্সিট গেটটা কোনটা হতে চলেছে তোমাদের দেখাই, তো সঙ্গে আসো আমার। এখনও কিন্তু এইসব বাঁশ আর মানে ছোট ছোট যে বাটাম দিয়ে এখানে তৈরি হচ্ছে এখানকার প্যান্ডেল। তো প্যান্ডেলে একেবারে আমি মিডিল বরাবর আছি, ওই দিকটা দিয়ে আমরা এসেছিলাম, আর এখন ওইটা দিয়ে ঢুকে আমরা এখন প্যান্ডেলের ভেতরে গেছিলাম। আর এখন আমরা এইটা দিয়ে আমরা ওদিক দিয়ে এসে আমরা এখন এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। প্যান্ডেল হওয়ার পরেই কিন্তু আমরা বুঝতে পারবো যে কোনটা এক্সিট গেট হতে চলেছে আর কোনটা আমাদের প্রবেশ গেট হতে চলেছে। তো এটা দিয়ে আমরা এখন বেরোচ্ছি। দিকটা আসো, আমরা ওদিক দিয়ে ওঠে তারপরে এখান দিয়ে নেমে যাবো।
প্যান্ডেলের ভেতরটা তোমাদের পুরোটা দেখালাম এখন। আর প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি প্যান্ডেলের সামনের লুকটা ঠিক কী কী হতে তোমরা দেখলে পুরোটা, তোমরা প্যান্ডেলের ভেতরে এবং বাইরেটা পুরোটা দেখলাম। তো জলচকে কিন্তু এবার কিন্তু ভালো একটা চমক আনতে চলেছে। এবছর এখানকার থিম হতে চলেছে যে কোচবিহারের রাজবাড়ি। তোমরা এবছর এখানে কে কে আসছো এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর হাইপ করে দিও ভিডিওটা। তো আজকের ভিডিও এতটা থাকলো, সো বাই।